আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইয়েমেনে বর্বরতার প্রতিশোধ, মার্কিন রণতরীতে হুথির হামলা। এরপর জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার আগে চীন সফরে যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এদিকে ইসরায়েলকে সংকটে ফেলতে পারেন নেতানিয়াহু বলেছেন প্রাক্তন গোয়েন্দা প্রধান। আরও জানিয়ে দিব ইরানের সঙ্গে ২০ বছরের কৌশলগত চুক্তি অনুমোদন করলেন পুতিন। সর্বশেষ জানিয়ে দিব স্বার্থ হাসিল করতেই ইউক্রেন যুদ্ধবিরতিতে বিলম্ব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আলহামদুলিল্লাহ, ইয়েমেনে বর্বরতার প্রতিশোধ মার্কিন রণতরীতে হামলা। দুটি মার্কিন লক্ষ্যবস্তুতে হামলা চালানোর দাবি করেছেন ইয়েমেন বিদ্রোহীরা। হুথির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, আমরা আশকেলন এবং উম্মে আল রাশরাশে দুটি লক্ষ্যবস্তুতে ড্রোন দিয়ে সামরিক অভিযান পরিচালনা করেছি। এই অভিযানে মার্কিন বিমানবাহী রণতরী ট্রুম্যান ও ভিনসন এবং তাদের নৌযানকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে বলে দাবি করেন সারি। খবর আল জাজিরার। এর আগে মার্কিন বাহিনী ইয়েমেনের একটি জনবহুল বাজারে বোমা হামলা চালিয়ে কমপক্ষে ১২ জনকে হত্যা করে। ট্রাম্প বলছে, এই হামলার লক্ষ্য হল লোহিত সাগরে জাহাজগুলোকে হুমকি দেওয়া বন্ধ করতে হুথিকে বাধ্য করা, যা আন্তর্জাতিক বাণিজ্যের এক প্রধান পথ। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার আগে সফরে যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। যুক্তরাষ্ট্রের সঙ্গে তৃতীয় দফা পারমাণবিক আলোচনার আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি মঙ্গলবার ২২ এপ্রিল চীন সফর করবেন। সোমবার এক সাপ্তাহিক সংবাদ সম্মেলনে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই এ তথ্য জানান। এর আগে গত ডিসেম্বরে আরাঘচি করেন। ২০২৫ সালের পারমাণবিকতে সই করা অন্যতম দেশ চীন। Joint Comprehensive Plan of Action নামে পরিচিত চুক্তিটি তেহরানের পারমাণবিক কর্মসূচিকে নিয়ন্ত্রণ ছিল। জার্মানি ও ইউরোপীয় ইউনিয়নের পাশাপাশি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের আরও ৪ স্থায়ী সদস্য ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্র চুক্তিটি সই করে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ২০১৮ সালে তার মেয়াদে থেকে সরে যান। ফলে এক বছর পর ইরান চুক্তির শর্ত থেকে সরে যেতে করে।
ইসরায়েলকে সংকটে ফেলতে পারেন নেতানিয়াহু বলেছেন প্রাক্তন গোয়েন্দা প্রধান। ইসরায়েলের সিকিউরিটি এজেন্সি এর প্রাক পরিচালক ও নৌবাহিনীর প্রাক্তন কমান্ডার ইন চিফ আমি আইলন বলেছেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দেশের নিয়ন্ত্রণ ও ভারসাম্য ব্যবস্থা নষ্ট করার পদক্ষেপের কারণে ইসরায়েল তীব্র রাজনৈতিক সংকটের হতে পারে। ব্রিটিশ ফিনান্সিয়াল টাইমসকে তিনি বলেন, 4 বছর পর ইসরায়েল হবে তা আমি বর্ণনা করতে পারব না। পুরো ইসরায়েলি সমাজের মধ্যে একটি পরিচয় সংছে, আর এই কারণেই আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন আমরা এখন যা কিছু করছি তা হলো একটি অস্তিত্বগত সংকট। তার মতে, নেতানিয়াহুর সবচেয়ে বিপজ্জনক পদক্ষেপের মধ্যে রয়েছে ইসরায়েলি বিচার ব্যবস্থার সংস্কারের পদক্ষেপ, যা বিচারক নিয়োগ সংশ্লিষ্ট বিষয়ে সরকারকে আরও নিয়ন্ত্রণ দেবে। সেই সঙ্গে আইএসএ পরিচালক রোনেন বারকে দ্রুত বরখাস্ত করা এবং নেতানিয়াহু ও তার ঘনিষ্ঠদের বিরুদ্ধে দুর্নীতি বিরোধী তদন্তের মধ্যে অ্যাটর্নি জেনারেল গালি বাহারভ মিয়ারাকে প্রতিস্থাপনের জন্য একটি প্রক্রিয়া চালু করার কথাও উল্লেখ করেন আয়ালন। আইএসএর প্রাক্তন করেন, নেতানিয়াহু তার ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য গাজা যুদ্ধে কাজে লাগানোর লক্ষ্যে কাজ, কারণ তিনি বুঝতে পারেন শান্তি প্রতিষ্ঠিত হলে তার ডানপন্থী জোট সরকার হবে। ইরানের সঙ্গে ২০ বছরের কৌশলগত চুক্তি অনুমোদন করলেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইরানের সঙ্গে ব্যাপক কৌশলগত অংশীদারিত্ব অনুমোদন সংক্রান্ত আইনে সই করেছেন। বার্তা সংস্থা তার সাথে সোমবার ২১ এপ্রিল এটি অনুমোদনকারী আইনে সই করেন। এটি রুশ আইনি তথ্যের অফিসিয়াল ওয়েব পোর্টালে পোস্ট করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই চুক্তিতে দীর্ঘমেয়াদী দৃষ্টিকোণ থেকে মস্কো এবং তেহরানের মধ্যে সহযোগিতার আর উন্নয়নের জন্য আইনি কাঠামো নির্মাণ করা হয়েছে। এটি রাশিয়া এবং ইরানের কৌশলগত অংশীদার হিসেবে মর্যাদাকে প্রতিষ্ঠিত করে এবং প্রতিরক্ষা, সন্ত্রাসবাদ মোকাবেলায়, জ্বালানি, অর্থ, পরিবহন, শিল্প, কৃষি, বিজ্ঞান, নীতি এবং প্রযুক্তি সহ সব ক্ষেত্রকে অন্তর্ভুক্ত করে। ২০২৫ সালের জানুয়ারিতে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের মস্কো সফরের সময় এই সই হয়েছিল। চলতি মাসের শুরুতে রাশিয়ার স্টেট ডুমা এবং রাশিয়ার ফেডারেশন কাউন্সিল উভয়ই চুক্তিটি করে। প্রাথমিকভাবে চুক্তি সইয়ের পর পুতিন এটিকে একটি যুগান্তকারী দলিল বলে করেন। অন্যদিকে ইরানের প্রেসিডেন্ট এটি সকল ক্ষেত্রে ইরান ও রাশিয়ার সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন অধ্যায়ের সূচনা করবে বলে জানান। স্বার্থ হাসিল করতেই ইউক্রেন যুদ্ধবিরতিতে বিলম্ব, রাশিয়া কৌশলী ভূমিকা নিচ্ছে। ইউক্রেনের বেশি ভূখণ্ড দখল এবং নিজ এলাকা কিয়েভের সৈন্যকে তাড়িয়ে দিতে পারলে চুক্তির সময়ে খুব ভালো দর কষাকষি করতে পারে, আর সেজন্য যুদ্ধবিরতি চুক্তিতে বিলম্ব হবে, তা রাশিয়ার জন্য সুফল বয়ে আনবে। ডোনাল্ড ট্রাম্প নির্বাচনী প্রচারণায় বলেছিলেন যে তিনি ক্ষমতায় গেলে 24 ঘন্টায় ইউক্রেন যুদ্ধ বন্ধ করে দেবেন। ক্ষমতায় এসেই তিনি সেই প্রচেষ্টা চালাতে শুরু করবেন। রুশ প্রেসিডেন্ট পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে ফোনালাপ বা সরাসরি কথা বলেছেন। দুই দেশের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। কিন্তু হঠাৎ করেই প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন, যুদ্ধবিরতির বিষয়ে দ্রুত অগ্রগতি না হলে যুক্তরাষ্ট্র সরে আসবে। কিন্তু কেন তিনি এমন উদ্বিগ্ন?